মজাদার এই তেঁতুলের চাটনি জিভে জল আনবে যে কারো। ভিডিওটা এডিট করার সময় আমারও জিভে জল চলে এসে পড়েছে। Hello everyone, welcome to my page, you are watching Priya's World. তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস আমাদের যে কোনো ভাজাভুজি খাওয়া, যেমন পেঁয়াজু, সিঙ্গারা এবং সমোসা, এসবের সাথে যদি একটু তেঁতুলের চাটনি হয়ে যায় কেমন হয় বলেন তো? আবার অনেক ফুচকা প্রেমীর কাছে কিন্তু তেঁতুলের চাটনি ফুচকা দিয়ে একটি জনপ্রিয় খাবার। পজিটিভ শরীয়তপুর বাজার আপনাদের জন্য নিয়ে আসলো তেঁতুলের চাটনি। টক ঝাল মিষ্টি স্বাদের এই তেঁতুলের চাটনি আপনার স্বাস্থ্যের জন্য অনেক রকম উপকারী। তেঁতুলের চাটনি কেন স্বাস্থ্যের জন্য উপকারী এবং কেন খাওয়া দরকার তা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যেটা লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। আপনাদের যদি তেঁতুলের চাটনির প্রয়োজন হয় অবশ্যই পজিটিভ শরীয়তপুর বাজারে চলে যান। ডাল ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে কিংবা পরোটা, রুটি, যে কোনো ভাজাভুজির সাথে কিন্তু এই তেঁতুলের চাটনি খেতে বেশ অসাধারণ লাগে। এছাড়াও এই তেঁতুলের চাটনি আচার হিসেবেও খেতে পারেন। খুবই মজার এই চাটনি পেয়ে যাবেন পজিটিভ শরীয়তপুর বাজারে। দেরি না করে চলে যান এবং অর্ডার করে ফেলুন।